Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, নামকরা অভিনেত্রী হিমা খান স্তন ক্যান্সারে আক্রান্ত। শুক্রবার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে অনুরাগীদের এই খবর দিয়েছেন অভিনেত্রী নিজেই। তিনি জানিয়েছেন তার ক্যান্সার এখন তৃতীয় পর্যায়ে রয়েছে, চিকিৎসা শুরু হয়েছে, পাশাপাশি চিকিৎসায় তিনি সাড়া দিচ্ছেন বলেও অনুরাগীদের আশ্বস্ত করেছেন হিমা খান। স্তন ক্যান্সারের কারণ হিসাবে প্রচলিত রয়েছে বেশ কিছু ভুল ধারণা। কখনো অন্তর্বাসকে দায়ী করা হয় স্তন ক্যান্সারের কারণ হিসাবে, কখনো বা মাইক্রোওয়েভ ওভেনকে। তবে চিকিৎসকরা জানাচ্ছেন এর মধ্যে কোনোটাই স্তন ক্যান্সারের কারণ হিসাবে প্রমাণিত হয়নি। সাধারণত পরিবারের কেউ স্তন ক্যান্সারে আক্রান্ত হলে কিংবা পরিবারে ক্যান্সারের ইতিহাস থাকলে স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। এর পাশাপাশি ওবেসিটিও কিন্তু স্তন ক্যান্সারের অন্যতম বড় কারণ হতে পারে। বাইরের খাবার, ভাজা ভাজি জাতীয় খাবার, এমনকি প্রক্রিয়াজাত খাবার খেয়ে যারা ওজন বাড়িয়ে ফেলেন তাদের কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। তবে স্তন ক্যান্সার নিয়ে অনেকেরই কিছু ভুল ধারণা থাকে। পরিবারের ক্যান্সারের ইতিহাস না থাকলে আপনার স্তন ক্যান্সারের ঝুঁকি কিন্তু খুবই কম, এমন ধারণা ভুল। স্তন ক্যান্সার একমাত্র জিনগত কারণ হয় না। স্তন ক্যান্সারের রোগীদের মধ্যে কেবল 5 থেকে 10% জিনগত কারণে আক্রান্ত হন। তাই পরিবারের কেউ ক্যান্সারে আক্রান্ত না থাকলে আপনি যে স্তন ক্যান্সারের ব্যাপারে নিরাপদে আছেন এমন ধারণা না রাখাই ভালো। অন্তর্বাস সবসময় সঠিক মাপের পরা উচিত। খুব আঁটসাঁট অন্তর্বাস পরলে স্তনে ব্যথা, পিঠের ব্যথার মতো সমস্যা হতে পারে। তবে চিকিৎসকদের দাবি, কোনো রকমের পোশাকই ক্যান্সারের মতো ব্যাধিতে আমাদের জর্জরিত করতে পারে না। অতিরিক্ত চাপা ব্রা ক্যান্সারের সম্ভাবনা বাড়ায় না, কিন্তু ক্ষতি করে স্বাস্থ্যে। শুধুমাত্র ম্যামোগ্রাম রিপোর্টকে চরম সত্য বলে মেনে নেবেন না। অনেক সময় ম্যামোগ্রাম পরীক্ষাতেও স্তন ক্যান্সার আদৌ শরীরে বাসা বেঁধেছে কিনা তা ধরা পড়ে না। তবে 80% ক্ষেত্রেই ফলাফল সঠিক আসে। তাই স্তনে অস্বাভাবিক কোনো পরিবর্তন দেখলেই চিকিৎসকদের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় সমস্ত পরীক্ষা করানো কিন্তু খুবই জরুরি। বয়স যত বাড়তে থাকে ততই স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ে, এমনটাই মত ক্যান্সার চিকিৎসকদের। তবে অল্প বয়সীদেরও যে এই রোগ হয় না এমনটা কিন্তু নয়। 20 বছরের তরুণীও এই রোগে আক্রান্ত হতে পারেন। তাই অল্প বয়স হোক কিংবা বেশি, সব সময় স্তন নিয়ে সতর্ক থাকতে হবে। বয়স যত বাড়ে ততই স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ে, এমনটাই মত ক্যান্সার চিকিৎসক গৌতম মুখোপাধ্যায়। তবে অল্প বয়সীদেরও যে এই রোগ হয় না এমনটা কিন্তু নয়। পুরুষদেরও স্তনবৃন্তের ঠিক নিচে অল্প পরিমাণ অকার্যকরীয় কিছু স্তন কোষ থাকে। এই কোষগুলির অনিয়ন্ত্রিত বৃদ্ধির ফলে স্তন ক্যান্সারে আক্রান্ত হতে পারেন পুরুষরাও। পৃথিবীতে স্তন ক্যান্সারে আক্রান্ত রোগীদের মধ্যে 1% থাকেন পুরুষরাও, কিন্তু মনে রাখবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।